আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা। সেই সাথে বলে রাখা ভালো, আজকে গত ষোলো থেকে সতেরো বছর পর একটা রাত পালাম যে ষোলো ষোলো ডিসেম্বরে একটু শান্তিতে ঘুমানো যায়। কারণ আপনার ফ্যাসিস্ট সরকার ক্ষমতা থাকা অবস্থায় গত ষোলোটা বছর হিন্দি গানের যন্ত্রণায় ঘুমাতে পারিনি। তো এতটাই কষ্ট দিয়ে যায় মানে জনসাধারণকে, সারা রাত চলছে এই কষ্টের বাহার। যাই হোক, অতীত বাদ দিয়ে বর্তমান নিয়ে চলি। এখন রাইডের কথাই বলি। আজকে ষোলো ডিসেম্বর উপলক্ষে অফিস বন্ধ। অফিস বন্ধ থাকাকালীন তাই একটু সকালে বের হইলাম যে রাইড শেয়ার করব। কি বলবো আপনার, সেই সকাল কোথায় যাচ্ছি কেন যাচ্ছি কিছুই বুঝতেছি না। আসসালামু আলাইকুম। আচ্ছা, সিডিএ না এদিকে বেরো যাবে? আমি তো এদিকে আসছি, ম্যাপ দেখে আসছি যে আমি এখানে ফার্স্ট টাইম ঢুকছি। আপনি যখন দেখবেন কোনো ভালো কাজ করতেছেন বা আপনার জীবনের উন্নয়ন ঘটবে, ঠিক তখনই আপনার বিরুদ্ধে আপনার খুব কাছের মানুষগুলো খুব ষড়যন্ত্র করবে। যেমন আমাদের একটা বড় বদভ্যাস হচ্ছে কি জানেন, আমরা কখনো কারো ভালোটা দেখতে পারি না। আপনাকে সবাই জ্ঞান দিবে বা আপনাকে কোনো কাজ করতে গেলে বা কোনো কাজ শুরু করতে গেলে ম্যাক্সিমাম মানুষ বাধা তৈরি করবে, বাট এই ম্যাক্সিমাম মানুষ কিন্তু আপনাকে কখনো একবেলা খাবার দিয়ে সাহায্য করবে না। এখানে একশো ত্রিশ টাকা ভাইয়া।
চারশো হবে?
বাংতি তো মনে হয় নাই ভাইয়া, মাত্রই বেরোছি তো। না, বাংতি টাকা হবে না, পাঁচশো টাকা নোট এখানে। আচ্ছা দিচ্ছেন না,
চারশো চারশো।
আমার শেষ আর কি।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, thank you.
বাসা কোন দিকে হয়েছে?
আমার বাসা ভাই আপনার পশ্চিম খুলশিতে।
পশ্চিম তুলসী।
জি, আমি ওইখানে ছিলাম, ওই জিমে বসেছিলাম, আড্ডা মারতেছিলাম, তো অন করছি আমার একটু অবসর টাইম দেখি কি করা যায়।
আচ্ছা আচ্ছা, আপনি কি রাইড মারেন?
এমনি তো পার্ট টাইম শেয়ার করি, দু একটা পাইলে পাই, না পাইলে এনে আর কি।
ঠিক আছে, আমি তাহলে আমি এমনিতে আজকে হলিডে তো এমনি এই টাইমে বেরিয়েছি, নাহলে আটটা আটটা করে বেরিয়ে
ওই আমি বাসা থেকে মনে হয় সাতটা থেকে নটা পর্যন্ত দুই ঘন্টা যা পাই, পর অফিসে ঢুকে যায় আর কি।
কল দিব তাহলে।
আসসালামু আলাইকুম।